হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আমার আজ আলোচনার বিষয় চন্দ্রাবতী পালা ময়মনসিংহ গীতিকা থেকে। এর আগের দিন তোমাদের বলেছিলাম যে ময়মনসিংহ গীতিকা কি এবং ময়মনসিংহ গীতিকার যে বিষয়গুলো রয়েছে, ছোট ছোট তথ্যগুলো রয়েছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আর সব থেকে যে দুটো ইম্পর্টেন্ট পালা ছিল, যেগুলো খুবই উল্লেখযোগ্য শ্রেষ্ঠ পালা, সেগুলোর মধ্যে একটা তোমাদের সামনে আলোচনা করেছি, সেটা হচ্ছে মহুয়া পালা। তো আজ আমি তোমাদের সামনে আলোচনা করব চন্দ্রাবতী পালা। তো এই আলোচনা শুরু করার আগে তোমাদের আগে একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা ভাবছো যে আমাদের কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হবে, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে এবং খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, কারণ ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, রেজাল্ট সবার বেরিয়ে গেছে, তাই দেরি না করে ক্লাসগুলো প্রথম থেকে করলে তোমরাই উপকৃত হবে। আমাদের যোগাযোগ নম্বর 6295916282, আর একটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমার আজকের বিষয় যেহেতু চন্দ্রাবতী পালা, তো ময়মনসিংহ গীতিকা থেকে চন্দ্রাবতী পালায় যে দুটো গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে সেটা আগে বলিনি, সেটা হচ্ছে চন্দ্রাবতী এবং জয়ানন্দ। এবং কাহিনী হচ্ছে মূল সংক্ষেপ, পুরো একেবারে সংক্ষেপে আমি তোমাদের সামনে তুলে ধরবো বিষয়টা, যাতে তোমাদের বুঝতে বা সুবিধে হয়, এবং খুব সাধারণভাবেই তুলে ধরবো যে ঠিক যেভাবে মহুয়া পালাটা আমি তোমাদের সামনে আলোচনা করেছিলাম। দেখো, চন্দ্রাবতী ও জয়ানন্দ ছিল বাল্যকালের খেলার সাথী এবং যত দিন যেতে থাকে কালক্রমে তারা বড় হয় এবং তাদের মধ্যে একটি প্রণয় সম্পর্ক গড়ে ওঠে। তারা ঠিক করে যে তারা বিবাহ করবে এবং জয়ানন্দ আমাদের চন্দ্রাবতীর যে পিতা তাকে বিয়ের প্রস্তাব পাঠায় এবং চন্দ্রাবতীর পিতাও সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। যেদিন বিয়ে ঠিক সেদিনই কিন্তু কি হয়, জয়ানন্দ এক মুসলিম সুন্দরী নারীকে বিবাহ করে এবং সেই সময় সেই কথা জানতে পেরে চন্দ্রাবতী পাথর প্রতিম হয়ে যায়। এরপরে তার পিতা তাকে আদেশ করে যে তুই মন দিয়ে, সম্পূর্ণ মন দিয়ে সমস্ত ঘটনা জানার পর সে বলে যে তুই শিব পুজো কর এবং তার সাথে সাথে তোকে রামায়ণ রচনা করতে হবে। তো তার কন্যা অর্থাৎ চন্দ্রাবতী পিতার আদেশ মান্য করে সে কিন্তু তাই করে। সে এক মনে শিব পুজো করে, শিবের ধ্যান করে এবং রামায়ণ রচনা শুরু করে। আমরা জানি যে রামায়ণের একজন রামায়ণ অনুবাদক একজন নারী, তিনি হচ্ছেন চন্দ্রাবতী। তো এরপর কিছুদিন পর যখন জয়ানন্দ সেই মুসলিম নারীকে বিবাহ করে সুখে দিন কাটাতে লাগে, তো তার কিছুদিন পরেই কিন্তু দেখা যায় জয়ানন্দ অনেক অনুতপ্ত। কোন এক কারণে সে অনুতপ্ত হয়ে চন্দ্রাবতীর কাছে ফিরে আসে। ফিরে আসার আগে অবশ্য তাকে একটি চিঠি প্রেরণ করেছিল। সেই চিঠি কিন্তু আমাদের চিঠি প্রেরণ করার পরেও, মানে সাক্ষাৎ করার জন্য সেই চিঠি পাঠানোর পরেও আমাদের চন্দ্রাবতী কিন্তু জয়ানন্দের সঙ্গে সাক্ষাৎ করেনি এবং তার পিতা তাকে নির্দেশ করে যে কোনো দিকে মন দিতে না, সে যেন এক মনে শিব পুজো করে এবং শিবের ধ্যান করে। এরপর যখন দেখে যে সেই চিঠির কোনো উত্তর দেয়নি আমাদের চন্দ্রাবতী, জয়ানন্দ চলে আসে সেই মন্দিরে যেই মন্দিরে আমাদের চন্দ্রাবতী এক মনে শিবের পুজো করে এবং শিবের ধ্যান করে। সেই মন্দিরে সে এসে হাজির হয় এবং অনেকক্ষণ পর্যন্ত সেখানে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও আমাদের চন্দ্রাবতীর ধ্যান সে ভাঙতে পারেনি। দরজা বন্ধ করে চন্দ্রাবতী এক মনে, হৃষ্ট মনে কিন্তু আমাদের দেবাদিদেবের অর্থাৎ শিবের আরাধনা করে এবং ধ্যানে মগ্ন থাকে। সেই ধ্যান কিন্তু ভঙ্গ করতে পারেনি আমাদের চন্দ্রাবতী। চন্দ্রাবতীর যে ধ্যান সেটা ভাঙতে পারেনি কিন্তু জয়ানন্দ। এরপর জয়ানন্দ সেখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর সে একটি বিরহ বেদনা সম্পূর্ণ বিদায় সূচক একটি চিঠি লিখে সেই মন্দিরেই দরজার বাইরে থুয়ে সে নদীতে গিয়ে আত্মহত্যা করে এবং নিজের প্রাণ বিসর্জন দেয়। এই ঘটনাটা হওয়ার পরে যখন মন্দিরের দরজা খুলে আমাদের চন্দ্রাবতী যখন বাইরে আসে, তখন সেই বিদায় সূচক যে চিঠিটি সেটি আমাদের চন্দ্রাবতী দেখে এবং সেটা দেখার পর সে ভাবে যে মন্দির অশুদ্ধ হয়ে গেছে, যেহেতু সে মুসলিম নারীকে বিবাহ করেছে, দুদিন তার সঙ্গে থেকেছে, সে আবার আমার মন্দিরে এসেছে, এখানে আমিও অশুচি এবং মন্দিরও অশুদ্ধ হয়ে গেছে ভেবে সে নদীতে যায় স্নান করতে। এবং সেই নদীতে স্নান করতে গিয়ে কিন্তু আমরা দেখতে পারি যে চন্দ্রাবতী দেখছে জয়ানন্দর যে শরীর, যে দেহ, সেটা সেখানে ভাসছে। এবং সেটা দেখার পর জয়ানন্দের মৃতদেহ যখন ভাসছিল, সেটা দেখার পর শোকে দুঃখে আমাদের চন্দ্রাবতী কিন্তু পুরো পাথর হয়ে যায়। এই যে তোমাদের সামনে আজকে ঘটনাটা তুলে ধরলাম, এটা কিন্তু চন্দ্রাবতী পালার ঘটনা, ঠিক আছে? তাহলে আগের দিন তোমাদের সামনে আলোচনা করেছি মহুয়া পালা, আর আজ আলোচনা করলাম চন্দ্রাবতী পালা। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে, আমি যে তোমাদের সামনে আলোচনাগুলো তুলে ধরছি সেগুলো যদি তোমাদের উপকারে এসে থাকে, অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করো, কারণ তোমাদের এক একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাদের আরো ভালো মতো ক্লাস নিতে এবং প্রেরণা যোগায়। তো যার জন্য তোমরা আমাদের সাথে থাকো এবং অফিসিয়াল যে চ্যানেলটি রয়েছে সেটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমাদের দেখা খুবই প্রয়োজন। আর অনলাইনে যে ক্লাসগুলো হয় তোমাদের সপ্তাহে দুদিন করে হয়, বুধবার এবং শুক্রবার আমি নিই গুগল মিটে। তো যারা হাতে রেজাল্ট পেয়ে গেছো তারা কিন্তু আর দেরি করো না, খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের দেওয়া নাম্বারে। তাহলে চলো আজকে ক্লাস এত পর্যন্তই। পরবর্তীতে তোমাদের মেজর 3 এবং মেজর 4 এর আলোচনা শেষ হয়ে গেছে। আগের আলোচনাগুলো যারা দেখোনি প্রত্যেকটা আলোচনা দেখো, দেখে বোঝো। যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং যদি মনে হয় যে না আলোচনা আরো অন্যভাবে করলে তোমাদের সুবিধা হবে, আরো সহজভাবে, তাহলে আরো সহজভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর দেরি করো না, কারণ রেজাল্ট যেহেতু বেরিয়ে গেছে খুব তাড়াতাড়ি কিন্তু ক্লাস শুরু করে দিতে হবে। সিলেবাস মোটামুটি ভালোই বড় রয়েছে। তো এর পরের দিন আমি আলোচনা করবো তোমাদের সামনে তোমাদের মেজর 5 থেকে মেজর 3, 4 4 যত আলোচনা হয়ে গেছে সব কটার ভিডিও রয়েছে, তোমরা দেখো, ভালো মতো বোঝো, বুঝতে পারলে এবং উপকৃত হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে চলো আজ এত পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি ক্লাস নিয়ে। ততদিন অবধি সুস্থ থাকো, ভালো থাকো এবং আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।